কি হিরোশিমা নাগাসাকির উপর যে বোমা মেরেছিল আমেরিকা, সেটার ক্ষতি সম্পর্কে জানেন? ওই বোমা যেদিন মারা হয়েছিল, ওই বোমা মারার পরে সরাসরি 2 লক্ষ মানুষ পরবর্তীতে মারা যায় এই দুটি শহরে জাপানের, যে বোমটা মেরেছিল আমেরিকা। এছাড়া চীনকে পুরোপুরিভাবে মাটির সাথে মিশিয়ে দিয়েছিল, একদম দুর্ভিক্ষের লক্ষ লক্ষ মানুষ মারা গিয়েছিল। সেই যুদ্ধের কথা কি জানেন? চীন এবং চীনের উপর যে হামলা করেছিল জাপানিরা। এরপরে আপনি যদি দেখেন যে আমেরিকার উপর আমেরিকাকে শাসন করেছিল কিন্তু গ্রেট ব্রিটেন, আমাদের যে ব্রিটেন, আমাদের ব্রিটিশদের অধীনে ছিলাম, সেই ব্রিটেনই কিন্তু আপনার যে কাজটা করেছিল সরাসরি ওই আপনার আমেরিকাকে কিন্তু তারা দীর্ঘদিন নিজেদের মানে কলোনি হিসাবে রেখেছিল। তাদের অসংখ্য মানুষ, প্রায় লক্ষের কাছাকাছি মানুষ তারা হত্যা করে, নিখোঁজ হয়, মানে অবস্থা অত্যন্ত বেগতিক ছিল। এখানে বলতে গেলে এরকম অনেকগুলো, যেমন জার্মানি, ফ্রান্স, এই যুদ্ধে তো একদম মারাত্মক একটা পরিস্থিতি ছিল, সেখানেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এই যে দেশগুলো আমি বললাম, প্রত্যেকটা দেশের দিকে আবার নতুন করে তাকান। জাপান আজকে উন্নত দেশগুলোর মধ্যে একটা। এই উন্নত দেশের পর্যায়ে নিয়ে আসলো কে? যে আমেরিকা তাদের উপর পারমাণবিক বোমা মেরেছিল, সেই আমেরিকাই জাপানকে আবার উঠে দাঁড় করিয়ে বিশ্বের অন্যতম একটি সেরা শক্তিতে পরিণত করেছে। বর্তমানে জাপান এবং আমেরিকা ঘনিষ্ঠ বন্ধু। আমরা ভিয়েতনাম যুদ্ধের কথা শুনেছি, যেখানে আমেরিকা তাদের অস্ত্র শস্ত্র পালিয়ে, মানে ফেলে থুয়ে কোনো মতে পালিয়ে এসেছিল। সেই ভিয়েতনামও কিন্তু আপনার কি কাণ্ড করেছে, আপনার এই মানে এই ভিয়েতনামকে আবারও সেই শক্তিশালী অবস্থানে নিয়ে আসার জন্য ঘনিষ্ঠ বন্ধু হিসেবে কাজ করতেছে কারা? এই আমেরিকা। আপনার চীন আজকের বিশ্বের মহাশক্তি, সেই চীন মহাশক্তিকে এই পর্যায়ে আনার পিছনে তাদেরকে ধ্বংস করানো সেই জাপানের কিন্তু বিশাল অবদান রয়েছে। জাপান তাদেরকে কিভাবে কিভাবে সহযোগিতা করে আজকে এই পর্যায়ে কিন্তু নিয়ে আসছে। আর একটা অতি সাম্প্রতিক যে ঘটনাটা ঘটেছে, আফগানিস্তান থেকে কিন্তু পালিয়ে বেঁচেছিল আমেরিকা। সেই আফগানিস্তানকে এই যে এত শুল্কের বাণিজ্য যেটা ঘটতেছে, ভারতকে একদম ধরাশায়ী করে ফেলছে, বাংলাদেশে মোটামুটি একটা অবস্থানে আছে, তো সেই শুল্ক বাণিজ্যে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন কিন্তু তাদেরকে অনেক কম, অনেক কম শুল্ক বসিয়েছে আফগানিস্তানের উপর, এবং আফগানিস্তানকে কিন্তু সহায়তা করার জন্য আমেরিকা আবার হাত বাড়িয়ে দিয়েছে। এই যে ঘটনাগুলো বললাম, পৃথিবীতে কোথাও একমাত্র বাংলাদেশ পাকিস্তান ছাড়া কোথাও কোনো দেশ পাবেন না যে দেশ আর এক দেশের সাথে শত্রুতা ছিল, সেই শত্রুতা জীবন মরণ পর্যন্ত আছিল, তারা চেতনা বিক্রি করতে করতে আজকে তাদের অবস্থান এমন একটা অবস্থানে নিয়ে আসছে যে এখনো তাদের দেখা মাত্র থুতু দিতে মন চায়, পাকিস্তানে দেখলেই তাদের অবস্থা খারাপ লাগে। এইরকম জঘন্য সম্পর্ক আপনি কোথাও দেখতে পাবেন না, শুধুমাত্র আপনি দেখতে পারবেন কোথায়? বাংলাদেশ এবং পাকিস্তান সম্পর্কে। কেন? প্রশ্নটা হলো এখানে। এখানে কেন উত্তর যদি আপনি খুঁজেন তাহলে খুবই সুস্পষ্টভাবে আপনি উত্তর পেয়ে যাবেন। কারণ মাঝে রয়েছে একটা জঘন্য নিকৃষ্ট একটা দেশ, তার নাম হলো আপনার ভারত। যে ভারত বাংলাদেশকে তারা একটা ব্যবসার একটা হাব বানিয়েছে। তারা এখানে বিভিন্ন পণ্য দেয়, সময় সময় মতো বন্ধ করে দিয়ে বাংলাদেশকে বিপদে ফেলে। বাংলাদেশকে তারা বড় যুদ্ধ বিমান কিনতে দেয় না, বাংলাদেশকে তারা সামরিক শক্তিতে শক্তিশালী হতে দেয় না। বাংলাদেশের মানুষ যাতে না খেয়ে থাকে সেই চিন্তা ভাবনা তারা করে। বাংলাদেশ সকালে কোন জায়গায় দখল করবে, বিকালে কোন জায়গায় দখল করবে, সেই চিন্তাটা করে। এখানে ভারত বাংলাদেশকে সুস্পষ্টভাবে ক্ষতি করতেছে, বাংলাদেশকে সুস্পষ্টভাবে ধ্বংস করার জন্য কাজ করতেছে। আর এইখানেই বাধা হলো মুসলিম ভ্রাতৃত্ব। দুনিয়ার মধ্যে আপনি দেখেন খ্রিস্টান খ্রিস্টানের সাথে কি সম্পর্ক, ইহুদিদের ইহুদের সাথে কি সম্পর্ক, মুসলমানের সাথে অন্যান্য দেশের ঠিকই সম্পর্ক। কিন্তু বাংলাদেশে মুসলমানের নাম ধরে কিছু মুনাফিক রয়েছে যে মুসলমানদের সাথে সম্পর্কটা ভালো রাখতে চায় না, যারা বাংলাদেশকে মনে করে ৭১-এর পর মূলত বাংলাদেশটা জন্ম হয়েছে, এরপর বাংলাদেশে কোনো ইতিহাসই ছিল না, এরকম একটা চিন্তা তারা করে। কিন্তু বাংলাদেশের যে সেই হাজার বছরের ইতিহাস রয়েছে, বাংলাদেশকে ভালোবাসার ইতিহাস, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি থেকে শুরু করে মুসলিম বিশ্বের তুরস্ক, মুসলিম বিশ্বের আপনার সবগুলো দেশের সাথে সম্পর্ক, পাকিস্তানিদের সাথে আমাদের জাতিগত সম্পর্ক, এইগুলো বিষয় ভারতের কাছে একটা মাথা ব্যথার কারণ। বাংলাদেশে যদি মুসলিম ভ্রাতৃত্ব আবার জেগে ওঠে, যে বিষয়টা হবে, লক্ষণ সেন যেরকম পালিয়েছিল ঠিক একই রকম ভাবে বাংলাদেশ থেকে এই ভারতীয় আধিপত্যকে আবারও পালাতে হবে। এই কারণে ভারতীয় এবং ভারতীয়দের বাংলাদেশি যে তাদের কিছু ন্যারেটিভ রয়েছে, ভুয়া এজেন্সি রয়েছে, সেইগুলোকে তারা এই জিবিয়ে মানে এগিয়ে রাখার জন্য বা এই বিষয়টা সকলের মধ্যে ধরে রাখার জন্য বারবার বারবার ৭১ নামক কথাটি চলে আসে। এইটি একটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, অত্যন্ত কষ্টের একটা ব্যাপার। বাংলাদেশ, ভারত, পাকিস্তান বা এই যে তিনটা দেশ রয়েছে, এর মধ্যে সারা জীবনই ভারত এখানে বিশ্বাসঘাতকতা করেছে। আমরা যদি বাংলাদেশের সেই পাকিস্তান তৈরির যদি ইতিহাসটা দেখি, এখানে কিন্তু সুস্পষ্টভাবে দেখা যাবে যেখানে ধর্মের ভিত্তিতে দুইটা দেশের জন্ম হয়েছিল, একটা হলো ভারত, একটা হলো পাকিস্তান। পাকিস্তান যখন শক্তিশালী হতে শুরু করলো, তখন ভারত নিজেদেরকে আতঙ্কিত করার জন্য ভাই ভাই দ্বন্দ্ব লাগাই দিল, মানে এই যে মুসলমান মুসলমানের মধ্যে গ্যাঞ্জাম লাগিয়ে আজকে বাংলাদেশকে এই অবস্থা আছে। আমি আপনাদেরকে ইতিমধ্যে ভিয়েতনাম আমেরিকার কথা বলেছি, আমেরিকা জাপানের কথা বলেছি, ফ্রান্স জার্মানির কথা বলেছি। এরকম ভাবে আপনি প্রত্যেকটা জায়গায় দেখেন একটা দেশ আর এক দেশের সাথে ভয়াবহ রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছিল, কিন্তু একে অপরের বিষয়ে দাঁড়িয়ে আজকে তারা বিশ্বের কোথায় দাঁড়িয়ে রয়েছে। প্রত্যেকটা দেশ আজকে উন্নত একটা অবস্থানে রয়েছে। কিন্তু দুর্ভাগ্য বাংলাদেশের, আজকে ৫৭ বছর বাংলাদেশ স্বাধীনতা হয়েছে, এখনো বাংলাদেশের মানুষের জীবন মান উন্নয়ন হয়নি। দুর্নীতির মানে একদম মানে ওতপ্রোতভাবে জড়িত। বাংলাদেশের পরিবর্তন কোনোভাবেই সম্ভব হচ্ছে না। বাংলাদেশকে মানে মাথা তুলে দাঁড়িয়ে থাকার যে জায়গা, সেই জায়গাটা কোনোভাবে সম্ভব হচ্ছে না। আজকে পাকিস্তানিদেরকে নিয়ে কথায় কথায় অপমান করা হয়, আফগানিস্তান যে যারা রয়েছে তাদেরকে নিয়ে অপমানিত করা হয়। কিন্তু আমরা বাঙালি জাতি হিসেবে গত ১৭ বছর এই ভারতের দোসর হাসিনার অধীনে কিরকম ছিলাম, আর এই ভারত, এই আফগানিস্তান, এই পাকিস্তান আজকে কোন পর্যায়ে রয়েছে তাদের দিকে একবার তাকান, তাদের জীবন মানের অবস্থা দেখেন। বাংলাদেশে $1 125 টাকা, আফগানিস্তানের $1 কত? 70 টাকা। ভাই, ওরা 2 দিন আগে যুদ্ধ করছে, সেই যুদ্ধ 20 বছর যুদ্ধ করেছে, আমরা 9 মাস যুদ্ধ করেছি। অথচ আমাদের অবস্থানটা কি, আফগানিস্তানের অবস্থান কি? কথায় কথায় বলেন আফগানিস্তান বানাবেন, কেন আফগানিস্তান বানাবেন না? আফগানিস্তান এত উন্নত হয়ে গেছে, ওরা এই 2 বছরের মধ্যে নিজেদের অবস্থা শক্তিশালী করে ফেলেছে। মুসলিম বিশ্বের থেকে সমগ্র বিশ্বের কাছে পরাশক্তি হতে চলেছে নিজেদের হ্যাডাম দেখে, নিজেদের শক্তি দেখিয়ে। আজকে বাঙালি চেতনা বিক্রি করে কোন পর্যায়ে চলে আসছে। আজকে যখন বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য পাকিস্তান হাত বাড়ায়, মুসলিম বিশ্ব হাত বাড়ায়, তখনই এই সমস্ত বাটপারগুলো, এই সমস্ত বাংলাদেশের মধ্যে অবস্থান করা বাটপারগুলো যে কাজগুলো করে, তারা এই চেতনা নামক এক শয়তানি বিষ ছড়িয়ে দেয় এবং সেই বিষের দ্বারা বিষাক্ত হয়ে বাংলাদেশের অর্থনীতি ধ্বংস হয়, বাংলাদেশের মানুষের জীবন মান ধ্বংস হয়, বাংলাদেশের মুসলমানিত্ব ধর্মীয় চেতনা ধ্বংস হয়। বাংলাদেশ একটা মুসলিম দেশ, সেটাকে বিড়াল বানিয়ে রাখার যে তাদের চেষ্টা, সেই কাজটাই তারা করে। এখানে অবশ্যই এই তরুণ প্রজন্ম, নতুন প্রজন্ম, এরা কিন্তু অন্ধ নয়, এরা খুব ভালোভাবে কিন্তু এই বিষয়টা সুস্পষ্টভাবে বুঝতে পারে এবং আশা করছে আগামীর যে বাংলাদেশ, এটা আমরা দেখতে পাচ্ছি বর্তমান সময়ে এই মুহূর্তে ভারতীয় দালালগুলো এই 24-এর ঘটনার পর থেকে তারা কোণঠাসা, তাদেরকে অবশ্যই কোণঠাসা থেকে নিশ্চিন্ত করতে হবে এবং বাংলাদেশকে বাংলাদেশের মতো করে শক্তিশালী মাথা উঁচু করে এগিয়ে নেওয়ার জন্য হেল্প করতে হবে এবং আমাদের যারা নতুন নেতৃত্ব রয়েছে তাদেরকে এগিয়ে নিতে হবে। কারণ যতগুলো বয়স্ক বৃদ্ধ এই রাজনৈতিক নেতৃত্ব রয়েছে, বেশিরভাগ বৃদ্ধ রাজনৈতিক নেতৃত্বের উদ্দেশ্যই বাংলাদেশকে ধ্বংস করা, চিবিয়ে খাওয়া। তারা চেতনার ট্যাবলেট বিক্রি করে বাংলাদেশকে, বাংলাদেশের জাতিকে, এই বাঙালি জাতিটাই মানে একদম বিভাজন করে ফেলে। এই জায়গা থেকে আমাদের সচেতন অবশ্যই হতে হবে, আমাদের জায়গাটুকু আমাদের অবশ্যই ভালো একটা অবস্থানে আসতে হবে। তো যাই হোক, সবকিছু মিলিয়ে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি না লেগে থাকে অবশ্যই কমেন্টস করে আপনার দ্বিমতের কথা জানাতে পারেন, আপনার মতামত, আপনার পরামর্শ কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।